এই কুকুরগুলো আমাদের সমাজের অংশ, ওরা আমাদের সাথেই বেঁচে থাকবে, ওদের বাঁচার অধিকার আছে। পদক্ষেপ আমরা কেউ নিচ্ছি না। আমি আশা করছি যে আমাদের যে প্রাণী কল্যাণের আইনটা আছে, এই আইনটা যেন কার্যকর হয়। আমরা যেন আমরা যেন থানায় গেলে বিচার পাই যে একটা কুকুরকে বা একটা প্রাণকে, সে যে প্রাণী হোক না কেন তার প্রাণ আছে। আর এই ক্রুয়েলটি গুলো কিন্তু শুরু হয় কুকুর বিড়াল মারার মাধ্যমে। কুকুর বিড়ালের ক্রুয়েলটির সাথে মানুষ মেরে ফেলার একটা সংযোগ আছে। যারা ক্রিমিনাল মাইন্ডের মানুষ তারা কুকুর বিড়ালকে তো দয়া করেই না, তারা মানুষকেও দয়া করে না। এই এই শিক্ষাটা আমাদের পরিবার থেকে আসতে হবে যে প্রত্যেকটা প্রাণের গুরুত্ব আছে। আমরা চাইলে যাকে তাকে পিটিয়ে নির্বিচারে হত্যা করতে পারি না, সে মানুষ হোক বা প্রাণী
সৃষ্টির সেরা জীব। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেবা স্রষ্টার ইবাদতের জন্য। অতএব আমি সরকারের নিকট আকুল আবেদন করব যে দুই হাজার উনিশ সালে যে আইন, প্রাণী যে আইনটা, এটা যথেষ্ট নয়। কারণ আমরা কোনো মামলা করতে গেলে, কোনো নিষ্ঠুরতার বিরুদ্ধে কথা বলতে গেলে থানায় আমাদের মামলা নেওয়া হয় না। অতএব আমরা সরকারের কাছে আবেদন করব যে এই আইন আরও কঠোর থেকে কঠোরতর করা হোক।
হোক, প্রত্যেকটা জিনিসের সমাধান আছে। কিন্তু আমরা সমাধানে না যেয়ে আমরা তাদেরকে কি করি, পিটিয়ে মেরে ফেলি, যেটা অত্যন্ত অমানবিক। আমাদের দেশে আইন আছে, আইনের কোনো প্রয়োগ নেই। এই আইনটাকে অবশ্যই আমাদের বাস্তবিক রূপ দিতে হবে। আমরা যেন বিচার পাই। বিচারহীনতা হতে হতে আজকে দেশের নিয়ম কানুন বা শৃঙ্খলা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে কোথাও এখন বিচার পাওয়া যায় না। এই কুকুরগুলোকে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে। দেশে আইন আছে, এই আইনের প্রয়োগ চাই আমরা। বিভিন্ন জায়গায় কুকুর হত্যা করা হচ্ছে, বিনা কারণে কুকুর মেরে ফেলা হচ্ছে, বিড়াল মেরে ফেলা হচ্ছে, অথচ এরা আমাদের সমাজের একটা অংশ। কিন্তু কেউ সেটা বুঝতেই চায় না যে এই প্রাণীগুলো আমাদের সমাজের অংশ, এরা বেঁচে থাকলে আমাদের পরিবেশে ভারসাম্য আমরা ধরে রাখতে পারবো। ওদের ছাড়া আমরা ওদের ভারসাম্য টিকে থাকবে না কোনোদিনও।
এরা কুকুর পাচার করে ওখানে বিক্রি করে।
আমাদের।
সে হচ্ছে যে আমাদের দেশে প্রাণী কল্যাণ আইন রয়েছে, তাও হচ্ছে মানুষ সচেতন না।
বেগম খালেদা জিয়া সহ অন্যান্য সকল রাজনীতির মুক্তির দাবিতে আজকের এই প্রতীকী অবস্থান কর্মসূচি
রাস্তাঘাটে প্রায় যে বিড়াল কুকুরদেরকে হচ্ছে নির্মমভাবে মেরে ফেলছে। এটা খুব দুঃখজনক বিষয় কি যে আমাদের প্রাণী কল্যাণ আইন রয়েছে কিন্তু মানুষ জানে না।
করবেন ঢাকা মহানগর।